শ্রীলঙ্কার বিপক্ষে তাওহীদ হৃদয়ের আটান্ন রানের ইনিংসে মুগ্ধ হয়েছেন অনেক ক্রিকেট বোদ্ধারা। ভারতের জনপ্রিয় কমেন্টেটর হার্ষা ভোগলে ম্যাচ শেষেই প্রশংসায় ভাসিয়ে টুইট করেছেন। সুযোগ পেলেই বাংলাদেশকে খোঁচা দেওয়া আকাশ চোপড়ার মুখেও শোনা গেল তাওহীদের ব্যাটিং বন্দনা। পাকিস্তানের মিসবাউল হক, শোয়েব মালিকরাও করেছেন একই মন্তব্য। এর সাথে এবার যুক্ত হলেন পাকিস্তানের সাবেক অধিনায়ক ও বর্তমানে কমেন্টেটর ramiz raja। হৃদয় দুর্দান্ত ইনিংস খেলেছে বলে জানিয়েছেন তিনি। টাইগার এই ক্রিকেটারের প্রতিভা মুগ্ধ করেছে পাকিস্তানের সাবেক এই ক্রিকেটারকে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
তবে পঁচিশ বছর বয়সী এই ব্যাটারের সময়টা ভালো যাচ্ছিল না। গতকাল শ্রীলঙ্কার বিপক্ষে ফিফটির আগে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পনেরো ইনিংসে ফিফটি ছিল না হৃদয়ের। তবে চাপের মুহূর্তে খেলেছেন দারুণ এক ইনিংস, যা জিতিয়েছে বাংলাদেশকেও। ডানহাতি এই ব্যাটার যখন আউট হন তখন জিততে টাইগারদের দরকার ছিল মাত্র দশ রান। আর তাই হৃদয়কে প্রশংসায় ভাসিয়েছেন রমিজ। ছোটখাটো গড়নের এই ক্রিকেটার স্পিন ও পেস বোলিং দুটিই ভালো খেলেন। সাথে মিডল অর্ডারে তাওহিদের ইনিংসটি ছিল দুর্দান্ত, এমনটাই জানিয়েছেন রাজা।
মিডল অর্ডারে towhid hridoy দুর্দান্ত ইনিংস খেলেছেন। তার কাছে সবকিছু আছে, স্পিন ভালো খেলেন, ছোটখাটো গড়নের পায়ের ব্যবহারও করেন, কাটশটও আছে, ফাস্ট বোলিংও ভালো খেলেন, কুইক ব্যাট স্পিড আছে তার কাছে, তার মধ্যে অনেক প্রতিভা আছে। আমি শুধু আশা করি যে তিনি এখন আরও উন্নতি করবেন, আরও উজ্জ্বল হবেন এবং সারা বিশ্বকে দেখাবেন যে তার মধ্যে কতটা প্রতিভা আছে।
সাঁইত্রিশ বলে পঞ্চাশ রানে পৌঁছান হৃদয়। গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনি এই রান করেছেন বলে জানান Ramiz. Man of the match না হলেও তাওহিদ খেলেছেন অসাধারণ এক ইনিংস, এমনটাই বলেছেন Raja।
Player of the match তো হননি, কিন্তু কি অসাধারণ ইনিংস খেলেছেন হৃদয়। সাঁইত্রিশ বলে পঞ্চাশ রান, আর সেটা তিনি একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে করেছেন, কারণ তখন ছন্দেরও প্রয়োজন ছিল, অভিজ্ঞতারও দরকার ছিল সেখানে যে কিভাবে গতিও কম না হয়, কারণ এটা বেশ বড় একটা লক্ষ্য ছিল যা সহজ ছিল না।
সুপার ফোরে বাংলাদেশের ওপর চোখ রাখতে চান রমিজ।
এখনও আরও দুটি ম্যাচ বাকি আছে পাকিস্তান ও ভারতের সঙ্গে, তাই এখনও এই মাঠ খোলা আছে, শ্রীলঙ্কাও ফিরে আসতে পারে। কিন্তু কালকের ম্যাচটা একটা কঠিন ম্যাচ পাকিস্তান আর ভারতের, সবার চোখ সেদিকেই থাকবে, কিন্তু আমরা বাংলাদেশ থেকে চোখ সরাতে পারি না।
সুপার ফোরের বাকি দুই ম্যাচে টাইগাররা ভারত পাকিস্তানের সাথে কেমন ফলাফল করে তাতে চোখ থাকবে সমর্থকদেরও। Ishtiaq Mahin, Cricfrenzy.